আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ তোমাদের সাথে একটি গল্প শেয়ার করতে যাচ্ছি। গল্পটির নাম মাতাল ব্যক্তি হয়েও কেন জান্নাতি। ভারতবর্ষের একটা দরিদ্র ছেলে রাতের বেলা কোরআন পড়ছিল। হঠাৎ তেল শেষ হয়ে বাতিটা নিভে যাওয়ায় ছেলেটি মনের দুঃখে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, হে প্রভু, আমায় এত গরিব করে কেন দুনিয়াতে পাঠালে? তেল কিনে কোরআন পাঠ করার সামর্থ্যও যে আমার নাই। তখন ওই ছেলেটির কান্না শুনে একজন যুবক তার দরজায় ঘা মারল। ছেলেটি দরজা খোলার পর তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন? অতঃপর ছেলেটি তাকে বলল, আমি এতই গরিব যে তেল কিনে কোরআন তেলাওয়াত করতেও পারছি না। অতঃপর যুবকটি বললেন, তুমি কেঁদো না, আমি তোমার জন্য কেরোসিন নিয়ে আসছি। কিছুক্ষণ পরে যুবকটি কেরোসিন কিনে এনে বলছিলেন, আমি জীবনে আর মদ খাবো না। এতদিন যত টাকার মদ খেতাম এখন থেকে সেই টাকা দিয়ে তোমাকে কোরআন পড়ার জন্য কেরোসিন কিনে দেব। ওই রাতেই যুবকটি মারা গেল, কিন্তু সে মদ খেত বলে এলাকার লোকজন কেউ তার কাফন দাফন করতে চাইল না। এমনকি তার লাশ ওই এলাকার কবরস্থানে দাফন করতেও দিবে না বলে তারা স্পষ্ট জানিয়ে দিল। অতঃপর যুবকটির লাশ জঙ্গলে ফেলে রেখে আসা হলো। কিন্তু আল্লাহর কি কুদরতি মহিমা, তিন দিন তিন রাত অতিবাহিত হওয়ার পরও লাশটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল। বনের কোনো হিংস্র জন্তু জানোয়ার ছিঁড়ে খাবে তো দূরের কথা, একটা পোকামাকড়ও তার মৃতদেহে স্পর্শ করেনি। এমনিভাবে চার দিন কেটে যাবার পর ওই এলাকার তিনজন আল্লাহওয়ালা লোক স্বপ্নে দেখলেন যুবকটির লাশ দাফন করতে হবে। পরের দিন তারা তিনজন মিলিত হয়ে লাশটিকে জঙ্গল থেকে তুলে এনে গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজার আয়োজন করলেন। কিন্তু এলাকাবাসী বললেন, একটা মদখোরের জানাজা আমরা পড়ব না। তাই অল্প কিছু লোক নিয়েই জানাজা আদায় করার পর মৌলভী সাহেব জানতে চাইলেন, এমন কেউ কি নাই যে এই মৃত ব্যক্তির একটি ভালো কাজের কথা বলতে পারে? তখন একজন লোক হাত তুললেন, যার কাছ থেকে ওই যুবকটি গরিব ছেলেটির জন্য কেরোসিন কিনেছিলেন। দোকানদার লোকটি বললেন, আমি তাকে বলতে শুনেছি জীবনে অনেক পাপ করেছি, দেখি যদি এই পুণ্যের কাজের বিনিময়ে আল্লাহ আমাকে মাফ করে কিনা। তখন জানাজার একেবারে পিছন থেকে একটা ছেলে কান্নার আওয়াজ পাওয়া গেল। এই ছেলেটিই হলো সেই কোরআন পাঠ করা ছেলেটি। তারপর সে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলল, আজ রাতে আমিও একটি স্বপ্ন দেখেছি, যিনি আমাকে কোরআন পাঠ করার জন্য এক টিন কেরোসিন কিনে দিয়েছিলেন তিনি বিশ্বনবীর সাথে জান্নাতে প্রবেশ করেছেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, একটি মানুষ সারা জীবন পাপ করে একটি পুণ্যের মাধ্যমেই তার জীবনের পাপ মোচন করে পুণ্যে পরিপূর্ণ করে দিলেন। কাজেই কোনো ব্যক্তিকে, কোনো অন্যায়কারীকে আমাদের খারাপ বা মন্দ বলে দূরে সরে দেওয়া উচিত নয়, বরং তাদেরকে কাছে ডেকে সত্যের পথে আহ্বান করাই আমাদের ইমানি দায়িত্ব।
তো বন্ধুরা, আজকের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সেই সাথে গল্পটি তোমার প্রিয় বন্ধুদের কাছে পৌঁছাইতে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।